আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল 17 তারিখ বৃহস্পতিবার তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে এই ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্রের একটি প্রিমিয়াম সাজেশন তোমাদের সামনে শেয়ার করব। ইনশাল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই সাজেশনটি কমপ্লিট করবে। আর এই সাজেশনের যে পিডিএফ লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে। এখানে থাকছে ক বিভাগের মাত্র 49টি প্রশ্ন 12টি অধ্যায় থেকে। এরপরে থাকছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন বলি, থাকছে হচ্ছে 12টি অধ্যায় থেকে 15টি প্রশ্ন। কি কি প্রশ্ন? যেমন মুঘল ইতিহাসের উৎস কি, এরপর আবুল ফজলের পরিচয় দাও, এরপরে মুঘল আমলে বাংলার রাজনৈতিক অবস্থা আলোচনা করো, এরপরে বাবরের ভারত আক্রমণের প্রধান কারণগুলো কি, এরপরে পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব লেখো, এরপরে কবিলিয়াত ও পাট্টা কি, এরপরে শেরশাহের রাজস্ব সংস্কারের সম্পর্কে ধারণা দাও এবং পানিপথের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। এরপর সম্রাট আকবরের বাংলা বিজয় সম্পর্কে একটি টিকা লেখো, সম্রাট জাহাঙ্গীরের ওপর নূরজাহানের কতটা প্রভাব ছিল উল্লেখ করে, এবার মমতাজ মহলের পরিচয় দেয়, এবার মুঘল যুগে শিক্ষা ও সাহিত্যের বিবরণ দেয় এবং ডুপ্লো কে ছিলেন এবং অন্ধকূপ হত্যা সম্পর্কে আলোচনা করে এবং সিপাহী বিদ্রোহের কারণ কি। এই 15টি প্রশ্ন অবশ্যই কমপ্লিট করবে। এরপরে আসে হচ্ছে রচনামূলক গ বিভাগে থাকছে হচ্ছে টোটাল হচ্ছে 14টি প্রশ্ন। তো অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এই চতুর্থ পত্রের সাজেশনটি ডাউনলোড করে নিতে পারবে। সে লিঙ্কটি আমি দিয়ে রাখবো, এক ক্লিকের মাধ্যমে ডাউনলোড করে নেবে। অবশ্যই অবশ্যই পরবর্তী সাবজেক্টের সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।